মার্চ মাসে চন্দ্রগ্রহণ দু হাজার পঁচিশে সময়, প্রভাব ও করণীয়। নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলে সদ্গুরু শরণমে। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের চন্দ্রগ্রহণ সম্পর্কে, এর সময়, এর প্রভাব এবং কী করণীয় চন্দ্রগ্রহণে, এবং পূর্ণিমা কখন পড়ছে, কখন ছাড়ছে, পূর্ণিমার মধ্যে কি চন্দ্রগ্রহণ থাকবে কি থাকবে না। যারা জ্যোতিষ ও শাস্ত্রমতে বিশ্বাস করবেন তাদের জন্য চন্দ্রগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চন্দ্রগ্রহণ কবে হচ্ছে এবং কখন হচ্ছে? দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে চন্দ্রগ্রহণ হতে চলেছে। এটি একটি পূর্ণ আংশিক উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হবে, যা বাংলাদেশ ভারতের সময় অনুযায়ী রাত দিনের সময় উল্লেখ হবে। চন্দ্রগ্রহণের মোট সময়কাল থাকবে। জ্যোতিষমতে গ্রহণের প্রভাব গ্রহণ শেষ হওয়ার পরও কিছুটা সময় পর্যন্ত থাকছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ বিভিন্ন রাশির ওপর আলাদা আলাদা প্রভাব ফেলবে। বিশেষ করে এই গ্রহণ কোন রাশিতে ঘটবে তা সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যার ফলে রাশিগুলোর মধ্যে বিশেষভাবে প্রভাবও পড়ছে। শুভ প্রভাব পড়ছে, অশুভ প্রভাব পড়ছে। যাদের ওপর গ্রহণের ইতিবাচক প্রভাব পড়বে তারা এই সময়ে মানসিক শক্তি বৃদ্ধি এবং অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবে। যে সমস্ত রাশির ওপরে অশুভ প্রভাব পড়বে সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে মানসিক চাপ, আর্থিক ক্ষতি বা শারীরিক দুর্বলতার কারণ ঘটবে। তাই কিছু প্রতিকার সেই সময় অবশ্যই বলবো মেনে চলতে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে একটি গুরুত্বপূর্ণ চন্দ্রগ্রহণ হচ্ছে। এই গ্রহণটি চোদ্দোই মার্চ হচ্ছে দু হাজার পঁচিশে। ভারতীয় মান সময় অনুযায়ী গ্রহণটি সকাল দশটা একচল্লিশ মিনিটে শুরু হচ্ছে, দুপুর দুটো আঠারো মিনিটে শেষ হচ্ছে। এই সময়ে ভারতের দিন থাকছে, তাই গ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না। তবে এটি এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা এবং আমেরিকার বিভিন্ন অংশে দেখা যাবে। এবারে বলবো গ্রহণ দোল পূর্ণিমাতে কি হচ্ছে না থাকছে না। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমার দিনই চন্দ্রগ্রহণ হচ্ছে। ফাল্গুন পূর্ণিমা তিথি তেরোই মার্চ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হচ্ছে, চোদ্দোই মার্চ দুপুর বারোটা তেইশ মিনিটে শেষ হচ্ছে। উদয়াতিথি অনুসারে দোল পূর্ণিমা চোদ্দোই মার্চ হচ্ছে।
চন্দ্রগ্রহণটি চোদ্দোই মার্চ সকাল নটা উনতিরিশ মিনিটে শুরু হয়ে বিকেল তিনটে উনতিরিশ মিনিটে শেষ হচ্ছে। তবে এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই সূতককালও মান্য হবে না। ফলে দোল পূর্ণিমার উদযাপনে চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে না এবং আপনি নির্দ্বিধায় দোল উৎসব পালন করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই মার্চ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে, শেষ হচ্ছে চোদ্দোই মার্চ বারোটা তেইশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী দোল পূর্ণিমা হচ্ছে চোদ্দোই মার্চ। চন্দ্রগ্রহণের সময় বন্ধুরা কি করবেন আর কি করবেন না, গ্রহণকালে কি করণীয়? শাস্ত্রমতে গ্রহণকালে মন্ত্র জপ করুন, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, অত্যন্ত শুভ। গর্ভবতী মহিলাদের অতিরিক্ত সাবধানে থাকা উচিত, কারণ গ্রহণের কুপ্রভাব পড়তে পারে। গ্রহণ শেষে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। আর গ্রহণকালে কি করবেন না, খাবার খাওয়া বা রান্না করা কিন্তু উচিত নয়। গ্রহণের সময় ঘুমোনো, শারীরিক সম্পর্ক স্থাপন, কটু কথা বলা থেকে বিরত থাকুন। মন্দিরের দরজা বন্ধ রাখা হয়, কারণ এটি একটি অশুভ সময়। গ্রহণের পরে কি প্রতিকার করবেন, কি উপায় আপনি করবেন? চন্দ্রগ্রহণের পরে কিছু শুভ ফল বয়ে আনতে পারে, যেমন দানের মাহাত্ম্য রয়েছে, স্নান ও পবিত্রতা রক্ষা করা যাবে, পূজা অর্চনা করা যাবে। এই গ্রহণের সময় যদি গরিব ও ব্রাহ্মণদের দান করা যায় খুবই ফলপ্রসূ হবে। এবং স্নান ও পবিত্রতা রক্ষা করা, গ্রহণ শেষ হয়ে গেলে গঙ্গা জল বা সাধারণ জল দিয়ে স্নান করা উচিত। বাড়ির মন্দির বা শিবলিঙ্গে জল ঢেলে পুজো যদি করতে পারেন অত্যন্ত শুভ ফল হবে। এই ছিল মার্চ মাসের চন্দ্রগ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। গ্রহণের প্রভাব থেকে মুক্তি পেতে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন, ঈশ্বরের কৃপা লাভ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সদ্গুরু শরণম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব। আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন না, তবু তো একটু ভালো কাজ হবে।